বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের উদ্যোগে পে কমিশনের নিকট দাবি পেশ সংক্রান্ত একটি উপকমিটি গঠন করা হয়েছে। আজকে চোদ্দ নয় দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের কার্যনির্বাহী পরিষদের সভার সিদ্ধান্ত মোতাবেক নবম জাতীয় পে কমিশনের নিকট দাবিসমূহ উপস্থাপনের জন্য নিম্নবর্ণিত ব্যক্তিগণের সমন্বয়ে একটি উপকমিটি গঠন করা হয়। উক্ত কমিটিতে জনাব নিজামুদ্দিন আহমেদ, সিনিয়র সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, তাকে আহ্বায়ক করে জনাব মোহাম্মদ নুরুজ্জামাল, প্রশাসনিক কর্মকর্তা, অর্থ মন্ত্রণালয়কে সদস্য সচিব করে বারো সদস্যের কমিটি গঠন করা হয়। কমিটির সদস্যরা হলেন জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন, প্রশাসনিক কর্মকর্তা, দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ সালেহউদ্দিন, প্রশাসনিক কর্মকর্তা, অর্থ মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ রুহুল আমিন, প্রশাসনিক কর্মকর্তা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ আব্দুল কাদের, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ ওয়াদুদ, হিসাব রক্ষণ আর্থিক হিসাব রক্ষক, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অর্থ মন্ত্রণালয়, জনাব বিপুল মোল্লা, সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ, জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, প্রশাসনিক কর্মকর্তা, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, জনাব রুহুল আমিন, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ, জনাব এইচ এম আরিফুর রহমান, প্রশাসনিক কর্মকর্তা, জনপ্রশাসন মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ আক্তার হোসেন তালুকদার, সভাপতি, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, কর্মচারী কল্যাণ সমিতি। উক্ত কমিটিকে নবম জাতীয় পে কমিশনের নিকট সচিবালয় সহ সমগ্র বাংলাদেশের কর্মচারীদের ন্যায়সঙ্গত প্রাপ্যতা নিশ্চয়তাকল্পে যাবতীয় দাবি ও যৌক্তিকতা সহ একটি প্রতিবেদন ও পত্রপ্রাপ্তির সাত কার্যদিবসের মধ্যে নিম্ন উক্ত সংগঠনের বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি জনাব বাদিউল কবিরের নিকট জমা দেওয়ার জন্য বলা হয় এবং উক্ত জমা দেওয়া হওয়ার পরে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নির্বাহী কমিটির সভায় পর্যালোচনা ও অনুমোদন ক্রমে উক্ত কমিটির প্রস্তাব নবগঠিত পে কমিশনের নিকট দাখিল করা হবে মর্মে পত্রের মাধ্যমে তারা জানান। আপনারা জানেন, এই যাবৎ পর্যন্ত দুই হাজার পনেরো সালের পরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন আর বৃদ্ধি পায়নি। পরবর্তীতে দুই হাজার বিশ সালে প্রথম অষ্টম nobom pay-স্কেল হওয়ার কথা, পঁচিশ সালে দশম, কিন্তু দশ বছরে দুটি পে-স্কেল বঞ্চিত হয়। সারা বাংলাদেশের আঠারো লক্ষ কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ মাঠে মানববন্ধন কর্মসূচি বিভিন্ন কার্যক্রম করে আসছে। তারই পরিপ্রেক্ষিতে বর্তমান উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মচারীদের জন্য আর্থিক সুবিধা পনেরো পার্সেন্ট প্রণোদনা দেওয়া হয়। সেখান থেকে পরবর্তীতে আহ বর্তমান সরকার একটি পে কমিশন গঠন করেন, যার মেয়াদ ছয় মাস। এই ছয় মাসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দিবেন। সেই প্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন কর্মচারী সংগঠন থেকে দাবি উপস্থাপন করা হচ্ছে। অন্যান্য সংগঠনগুলো প্রস্তুতি নিচ্ছেন তাদের দাবিগুলো উপস্থাপন করার জন্য।